স্বাগতম edutubebd.com এ, আমি সনেট। আমি আজকে তোমাদের সাথে ভেক্টর অধ্যায়ে লম্ব অভিক্ষেপ এবং উপাংশ বের করার পদ্ধতি বা কীভাবে বের করব এটা নিয়ে আলোচনা করব। সো আলোচনা প্রথমে আসা যাক লম্ব অভিক্ষেপ কি, লম্ব অভিক্ষেপ এবং উপাংশ দুইটা কি জিনিস। লম্ব অভিক্ষেপ বলতে আসলে কঠিন কিছুই না, ছায়া। সহজ বাংলা ভাষা বলতে হচ্ছে ছায়া। কোন একটা ভেক্টর দেওয়া থাকবে আর একটা ভেক্টর বরাবর এর ছায়া কত হবে, ছায়ার পরিমাণটা কতটুকু হবে, সেটার মান বের করা, এটাই হচ্ছে লম্ব অভিক্ষেপ বের করা। যেমন কোনো একটা গাছ যদি থাকে, সূর্যের জন্য গাছে ছায়া পড়ে না, নিচে মাটিতে ছায়া পড়ে, ছায়ার দৈর্ঘ্য কত হবে, বা কোনো মানুষের ছায়া, চাঁদের আলোতে কোনো মানুষের ছায়া মাটিতে কতটুকু দৈর্ঘ্য হবে, এই যে এই মানটা, এটা আর একটি কোনো একটা ভেক্টরের উপর আরেকটা ভেক্টরের লম্ব অভিক্ষেপ বের করা একই কথা। সো নর্মালি যেটা দেখা যায় যে এই লম্ব অভিক্ষেপ বের করাটা তোমাদের মধ্যে ঝামেলা হয় যে কোনটা দিয়ে ভাগ দিব, কোন ভেক্টর দিয়ে ভাগ দিব আর কোন ভেক্টরটা গুণ করব, এটা নিয়ে ঝামেলা হয়। সো আমরা আজকে এটা একটু পরিষ্কার করার চেষ্টা করব। সো লম্ব অভিক্ষেপ বের করা মানে হচ্ছে কোশ্চেনটা হয় এরকম যে একটা ভেক্টরের উপর আরেকটা ভেক্টরের লম্ব অভিক্ষেপ বের করো, বা একটা ভেক্টর বরাবর আরেকটা ভেক্টরের লম্ব অভিক্ষেপ বের করো। এটা বের করার জন্য আমরা কিভাবে যাব, যেমন এখানে একটা বি ভেক্টর দেওয়া আছে, পি থেকে কিউ বিন্দুতে একটা ভেক্টর আছে বি। এই বি ভেক্টরটা ভূমির সঙ্গে বা হ্যাঁ ভূমির সঙ্গে থিটা ডিগ্রি কোণ করে আছে। তাহলে আমরা এই নিচের অংশটুকু আমরা ভেক্টরের লম্ব বিভাজন পদার্থতে শিখছিলাম যে ভেক্টরের লম্ব বিভাজন থেকে এটা আমরা বলতে পারি এই নিচের মানটা হচ্ছে বি কস থিটা। আমি যে অ্যারো সাইন দিয়ে দেখাইছি এটা হচ্ছে বি কস থিটা, এখান থেকে একটু পর্যন্ত এটা হচ্ছে বি কস থিটা। এটা আমরা ভেক্টর যখন উপাংশ বিভাজন শিখছিলাম ফিজিক্সে প্রথম অধ্যায়ের দিকে, তখন আমরা এটা জানি যে উপরে ভেক্টরে যদি বি হয়, মধ্যবর্তী কোণ যদি থিটা হয় ভূমির সঙ্গে, তাহলে ভূমি বরাবর যে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে বি কস থিটা, অর্থাৎ বি ভেক্টরের মান কস থিটা। আমরা এটাকে মান দিয়ে বলতে পারি, শুধু বি কস থিটাও দিয়ে বলতে পারি। এখন আমরা কি বলছি, লম্ব ভেক্টর মানে হচ্ছে ছায়া। এখন এখানে নিচে একটা ভেক্টর আছে ও এন, এই বিন্দুতে একটা ভেক্টর আছে যেটা হচ্ছে এ ভেক্টর। এখন এই বি ভেক্টরের ছায়া এ ভেক্টরের উপর পড়তেছে। আমরা দেখতে পাচ্ছি যে এটা যদি বি ভেক্টর হয়, এখান থেকে যদি কিছু আলো দেওয়া হয় তাহলে এই ভেক্টরটার ছায়া পড়বে হচ্ছে এই একটু হবে ছায়া। এখন একটু সমান সমান কি বলা যায় হচ্ছে এল এম চিত্র মতে, যেহেতু এটা লম্ব আঁকছি আমরা, এই পি থেকে এল বিন্দু, এল লম্ব, আবার কিউ এম লম্ব, তাহলে বলা যায় যে এই ভ্যালুটা পি থেকে একটা নাম দিয়ে একটা পিএস, পিএস ভ্যালুটা এল এম এর সমান, পিএস সমান সমান এল এম। সো এইটা যদি বি কস থিটা হয় তাহলে এই ডিস্টেন্সটা এল এম ডিস্টেন্সটা এটাও হবে বি ভেক্টরের মান গুণন কস থিটা। এখন এই বি ভেক্টরটার লম্ব অভিক্ষেপ বা ছায়া কোন ভেক্টরটার উপর পড়ছে, এইখানে পড়ছে। সো এইটাকে আমরা বলতে পারি যে বি ভেক্টরটার ছায়া এই এ ভেক্টরটার উপর পড়ছে।
সো এর ছায়াটার মান কত? B cos theta. অর্থাৎ কোন একটা ভেক্টর এর লম্ব অভিক্ষেপ আর একটা ভেক্টরের উপর থাকে, তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে বি এর ছায়াটা কোথায় পড়ছে? এ ভেক্টরে পড়ছে। তাহলে আমরা এটা বলতে পারি যে এ এর উপর বা এ ভেক্টরের উপর বি এর বা বি ভেক্টর এর লম্ব অভিক্ষেপ সমান বি ভেক্টরের মান ইন্টু cos theta. এটা আমরা চিত্র থেকে দেখতে পাচ্ছি যে এ একটা ভেক্টর এইদিকে গেছে, এর উপর বি ভেক্টরের যে ছায়া বা লম্ব অভিক্ষেপটা ছিল সেটার মান কি? B cos theta. এখন এই বি cos theta আমি কিভাবে বের করব? আমাকে যদি এ ভেক্টর দেয়া থাকে আর বি ভেক্টর দেয়া থাকে, আমি চাইলে এদের মধ্যে বি cos theta বের করতে পারবো না যদি আমার থিটা দেয়া না থাকে। সো বি দেওয়া থাকলে আমি বি এর মান পাবো, কিন্তু থিটা দেয়া না থাকলে আমি এই বি cos থিটার মান বা লম্ব অভিক্ষেপের মান বের করতে পারবো না। এই জন্য এই বি cos theta কি সেটা বের করার জন্য আমরা এটাকে এভাবে বের করতে পারি। আমরা জানি এ এবং বি দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, এখানে আমরা চিত্র দিই তাই বলতেছে, এ যদি একটা ভেক্টর হয়, এটাকে আমরা একে এখানেও বলি এখানেও বলি, কোনো সমস্যা নাই। তাহলে এদের মধ্যবর্তী কোণ কত? থিটা। তাহলে এদের cos theta সমান সমান কি হয়? cos theta সমান হয় a dot b divided by a ভেক্টরের মান ইন্টু বি ভেক্টরের মান। এটা আমরা ডট গুণফলের ফর্মুলা থেকে জানি যে এ বি দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ থিটা হইলে cos theta equal to a dot b divided by a ভেক্টরের মান এবং বি ভেক্টরের মান। সো এইখানে আমি যদি বি cos theta মানটা অ্যাপ্লাই করি, সেটা ইকুয়াল টু কি আসে যে বি ভেক্টরের মান ডট cos theta মান বললাম a dot b divided by a ভেক্টরের মান বি ভেক্টরের মান। এখন এটার বাম পাশে আছে, উপরে আছে বি ভেক্টরের মান, নিচে আছে বি ভেক্টরের মান। সো আমি চাইলে এটাকে কেটে দিতে পারি, বি ভেক্টর বি ভেক্টরের মানকে কেটে দিলাম। কেটে দিলে রেজাল্টটা কেমন দাঁড়ায়? রেজাল্টটা দাঁড়ায় a dot b vector divided by a ভেক্টরের মান। এটা কি ছিল? এটা ছিল এ ভেক্টরের উপর বি এর লম্ব বিক্ষেপ equal to a dot b divided by a vector. So আমরা যখন এই রিলেটেড প্রবলেম সলভ করব একটা ভেক্টরের উপর আরেকটা ভেক্টরের অভিক্ষেপ বা লম্ব অভিক্ষেপ, তখন যে ভেক্টরের উপর লম্ব অভিক্ষেপ হবে সেই ভেক্টরের মানটা যাবে নিচে, আর যে দুইটা ভেক্টর দেয়া থাকবে একটা একটা লম্ব অভিক্ষেপ বের করতে হবে, সেই ভেক্টর দুইটা ডট গুণফল হবে উপরে। তাহলে এ ভেক্টরের উপর বি ভেক্টর লম্ব অভিক্ষেপ ইকুয়াল টু কি লিখবো? দুইটা ভেক্টর আছে a b, so a dot b divided by, যেহেতু এ ভেক্টরের উপর এই জন্য এ ভেক্টরটাকে লিখবো হচ্ছে আমরা নিচে। এটা হচ্ছে ফর্মুলাটাকে মনে রাখার একটা উপায়।
যে ভেক্টরটার উপর লম্ব অভিক্ষেপ বের করতে বলবে সেটা লাগবো নিচে, আর বাকি দুটো ভেক্টর ডট গুণফল হচ্ছে উপরে। এখন যদি আমি বলি তাহলে যে বি ভেক্টরের উপর বা বি এর উপর এ এর লম্ব অভিক্ষেপ, এ এর লম্ব অভিক্ষেপ কি হবে? সো তোমরা বলো যে এটা কি হবে, যেহেতু বি ভেক্টরের উপর, তো বি ভেক্টরের মানটা যাবে হচ্ছে নিচে, সো নিচে থাকবে বি ভেক্টরের মান, আর উপরে কি থাকবে, বি এবং এ আছে দুইটা ভেক্টর, সো এ এবং বি এর ডট গুণফল। সো এটাই হচ্ছে আমাদের ফর্মুলা যে একটা ভেক্টরের উপর আর একটা ভেক্টরের লম্ব অভিক্ষেপ কীভাবে বের করতে হয়। সো আমরা যদি এখন একটা প্রবলেম সলভ করি তাহলে এটা আমাদের কাছে আরও অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। সো প্রবলেমের দেখা যাক, প্রবলেম কি বলছে। প্রবলেমটা হচ্ছে এরকম যে বি একটা vector, B equal to 6i minus 3j plus 2k, আর এ একটা ভেক্টর বলছে হচ্ছে 2i plus 2j plus k। এই দুটা ভেক্টর আমাকে বের করতে হবে এই 6i B ভেক্টরের উপর এ এর লম্ব অভিক্ষেপ, কিসের উপর? বি ভেক্টরের উপর। কোন ভেক্টরের লম্ব অভিক্ষেপ? এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ। আমরা একটু আগেই ফর্মুলা দেখলাম যে একটা ভেক্টরের উপর আরেকটা ভেক্টরের লম্ব অভিক্ষেপ কীভাবে বের করে, উপরে থাকে কি দুইটা ভেক্টরের ডট গুণফল। সো আমি এ ডট বি গুণফল করব ডিভাইডেড বাই যে ভেক্টরের উপর লম্ব অভিক্ষেপ বের করতে বলবে বা যে ভেক্টর বরাবর লম্ব অভিক্ষেপ বের করতে বলবে সেটা মানকে ভাগ দিব। সো বি ভেক্টর বরাবর বের করতে বলছে বা বি ভেক্টরের উপর লম্ব অভিক্ষেপ বের করতে বলছে। সো ফর্মুলা কি হবে? A dot B divided by B ভেক্টরের মান। সো এখন যদি আমি ফর্মুলা বসাইতে চাই তাহলে কি লিখবো? সো বি বরাবর বা বি ভেক্টরের উপর বা বি এর উপর এ এর লম্ব অভিক্ষেপ, এ এর লম্ব অভিক্ষেপ সমান A dot B divided by B ভেক্টরের মান। So A dot B, A dot B এর মান কত? ডট গুণফল আমরা জানি 6, কি হবে? আই এর আগে 6, এখানে আছে 2, so 6 into 2 plus minus 3 into 2 plus 2 into 1 divided by B ভেক্টরের মান। বি ভেক্টরের মান কি হবে? Root over 6 square plus minus 3 square plus 2 square equal to 12 minus 6 plus 2 divided by <coughs> 36 plus 9 plus 2 square means 4 equal to 8 divided by 7। So এটি হচ্ছে আমার বি ভেক্টর বরাবর বা বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ 8/7। এখন আমাকে যদি কোশ্চেন করা হয় যে বি ভেক্টর এর উপর এ এর উপাংশ কত, উপাংশ লম্ব অভিক্ষেপ একটা, উপাংশ একটা। অ্যাকচুয়ালি লম্ব অভিক্ষেপ আর উপাংশের পার্থক্য জাস্ট একটাই, সেটা হচ্ছে লম্ব অভিক্ষেপ হচ্ছে একটা স্কেলার ভ্যালু আর উপাংশ হচ্ছে একটা ভেক্টর ভ্যালু। অর্থাৎ উপাংশের একটা দিক থাকে, লম্ব অভিক্ষেপের কোনো দিক থাকে না। এখন এই ভেক্টরটার এটা একটা এ ভেক্টর, নিচে হচ্ছে বি ভেক্টর, এ ভেক্টরের বি ভেক্টর বরাবর এটা হচ্ছে লম্ব অভিক্ষেপ, আমরা একটু আগে দেখলাম। একটু হচ্ছে এ কি লম্ব অভিক্ষেপ, কিসের উপর? বি এর উপর এ এর লম্ব অভিক্ষেপ, এই যে এই ডিস্টেন্সটা। এখন যদি উপাংশ বের করতে বলে তাহলে কি হবে, এই স্কেলার ভ্যালুটার সঙ্গে এই বি এর দিকে যে একক ভেক্টরটা আছে সেটাকে গুণ দিতে হবে। কারণ আমরা জানি কোন একটা ভেক্টর পাওয়া কীভাবে পাওয়া যায়, একটা স্কেলার ভ্যালুকে ওর দিকের একক ভেক্টর দিয়ে গুণ দিলে ওই ভেক্টরটা পাওয়া যায়। যেমন যেহেতু আমার উপাংশ বের করতে বলছে, তার মানে কি করবো আমরা, লম্ব অভিক্ষেপ যেটা পাবো সেটার সঙ্গে যে বরাবর লম্ব অভিক্ষেপ আমরা বের করছি যে ভেক্টর বরাবর, ওই ভেক্টরের একক ভেক্টরকে গুণ দেব। সো আমরা যদি উপাংশের ফর্মুলা লিখতে চাই তাহলে বি এর উপর বা বি বরাবর এ এর উপাংশ, এ এর উপাংশ কি হবে, এই লম্ব অভিক্ষেপের যে ভ্যালুটা আছে এই ভ্যালুটা থাকবে, এর সঙ্গে একটা গুণ দিব বি এর দিকে একক ভেক্টর। সো বি ভেক্টরের দিকে একক ভেক্টর কি, স্মল বি এর উপর বার। সো আমরা জানি একক ভেক্টরকে এভাবে প্রকাশ করা হয়। সো এইটা ইকুয়াল টু আমরা এই মানটা আগের প্রবলেমে বের করলাম যে এই মানটা হচ্ছে 8 ডিভাইডেড বাই 7 ইন্টু, এখন এই বি এর একক ভেক্টরটা আমি গুণ দিব। বি এর একক ভেক্টর কি আমরা জানি, একক ভেক্টর মানে কি ওই ভেক্টর বি, ছোট হাতের বি একক ভেক্টর ইকুয়াল টু কি capital B vector divided by B ভেক্টরের মান। সো এটা আমরা এখন চাইলে বের করতে পারবো। বি ভেক্টর মানে কি ছিল 6i minus 3j plus 2k divide by B ভেক্টরের মান 6 square minus 3 square plus 2 square equal to নিচে হচ্ছে 7, ক্যালকুলেশনগুলো 7, 6i minus 3j plus 2k। এটা হচ্ছে আমার বি একক ভেক্টর। তাহলে বি বরাবর বা বি এর উপর এ এর উপাংশ equal to 8 divide by 7 into, এটা আমি গুণ করে দিব 7, উপরে থাকবে 6i minus 3j plus 2k। এটা যদি আমি ক্যালকুলেশন করি, নিচে 7 ইন্টু 7 49, উপরে হচ্ছে 8, 8 থাকবে into 6i minus 3j plus 2k। এটাই হচ্ছে আমাদের এই প্রবলেমের অ্যান্সার।
সো আমরা কখনো যদি কোশ্চেন আসে লম্ব অভিক্ষেপ উপাংশ, ঘাবড়ানোর কিছু নাই। লম্ব অভিক্ষেপ বের করবো মানে হচ্ছে যে দুটা ভেক্টর দেওয়া থাকবে সেটা ডট গুণফল লিখবো, যার উপর লম্ব অভিক্ষেপ বের করতে বলবে সেই ভেক্টরের মান দিয়ে ভাগ করবো, আমরা লম্ব অভিক্ষেপ পেয়ে যাবো। যেটা অ্যান্সার পাবো সেটা হচ্ছে আমার লম্ব অভিক্ষেপ। আর যদি উপাংশ বের করতে বলে লম্ব অভিক্ষেপের মানটার সঙ্গে একটা একক ভেক্টর গুণ করব। একক ভেক্টর কোনটা? যার দিকে লম্ব অভিক্ষেপ আমরা বের করছি বা যার দিকে উপাংশ বের করতে বলছে ওই ভেক্টরের একক ভেক্টরটাকে গুণ করে দিব, তাহলে আমরা উপাংশ পেয়ে যাব। সো লম্ব অভিক্ষেপ এবং উপাংশের মধ্যে পার্থক্য হচ্ছে লম্ব অভিক্ষেপ হচ্ছে স্কেলার ভ্যালু, আর এটার যখন দিক থাকে তখন সেটাইকে আমরা বলি উপাংশ। এরপর আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে কাজ। আমাদের এই ধরনের একটা প্রবলেম নর্মালি বোর্ডে আসে বা ছোট একটা প্রবলেম আসে, সেটা হচ্ছে কাজ নির্ণয় করা। আমরা কাজ নিয়ে ফিজিক্সে অনেক বেশি এটা নিয়ে ডিসকাশন আছে, বাট ম্যাথে মাঝে মাঝে এক দু একটা প্রবলেম আসে যে কাজ বের করো। সো কাজ কি? কাজ হচ্ছে একটা স্কেলার রাশি, আমরা জানি। সো কাজ সমান সমান আমরা জানি কাজ বা ওয়ার্ক W equal to কোনো বল কোনো বস্তুর উপর বা কোনো এয়ার উপর যদি এফ বল প্রয়োগ করার কারণে যদি এটার সরণ আর হয়, এফ বল প্রয়োগ করার কারণে যদি সরণ আর হয়, তাহলে কাজের এটা হচ্ছে এরকম, কাজ ইকুয়াল টু F dot R, অর্থাৎ বল যে ভেক্টর, বল অবশ্যই একটা ভেক্টর, সো এই বল ভেক্টরটার সঙ্গে সরণ একটা ভেক্টর, সরণ ভেক্টর ডট প্রোডাক্ট করলে যে রেজাল্টটা পাবো সেটাকে আমরা বলছি হচ্ছে কাজ। সো এটাকে আমরা আবার এইভাবেই লিখতে পারি equal to F R cos theta. So আমাকে যদি এফ এর মান দেওয়া থাকে, আর এর মান দেওয়া থাকে, থিটার মান দেওয়া থাকে, সো আমি এভাবে কাজ বের করতে পারবো। আবার যদি আমাকে দুইটা ভেক্টর দেওয়া থাকে, that means বল দেওয়া থাকে আর সরণ দেওয়া থাকে, তাহলে আমি কাজ বের করতে পারবো। সো আমরা একটা প্রবলেম সলভ করি, প্রবলেমটা সলভ করলেই দেখা যাবে যে কাজ কীভাবে বের করতে হয়। তার আগে আমরা ফর্মুলাটাকে লিখে রাখি, formula W equal to F dot R, অর্থাৎ বল ভেক্টর ডট সরণ ভেক্টর। এটি হচ্ছে আমার ফর্মুলা, কাজ বের করার ফর্মুলা। প্রবলেমটা কি ছিল? প্রবলেমটা ছিল যে কোনো একটা প্রবলেমটা হচ্ছে ঢাকা না, এটা সৃজনশীল কোশ্চেন একটা প্রবলেম। সো প্রবলেমটা ছিল এরকম, কোনো একটা বিন্দুর উপর বা কোনো একটা বস্তুর উপর দুইটা vector P equal to 2i minus 3j plus k and Q equal to 3i plus j minus 4k, এই দুইটা ভেক্টর কোনো একটা বিন্দুর উপর কাজ করছে এবং এই বলের কারণে, এই দুইটা বল এর কারণে বস্তুটা এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 2 3 -1 অ্যান্ড বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 4 -2 1, এ বিন্দু থেকে বি বিন্দুতে গেছে, অর্থাৎ বিন্দুটা সরণ হচ্ছে এ থেকে বি এর দিকে, এ থেকে বি এর দিকে, অর্থাৎ এ বিন্দুকে যদি আমরা এটা বলি এ বিন্দু, এটা হচ্ছে আমার বি বিন্দু।
বিন্দুটা এ থেকে বিতে গেছে, কোন বল প্রয়োগ করা হয়েছে? দুইটা বল পি এবং কিউ, এই দুইটা ভেক্টর, বল চিত্রের ভেক্টর। সো পি এবং কিউ বল প্রয়োগ করার কারণে কোনো একটা বিন্দু এ থেকে বা কোনো একটা বস্তু এ থেকে বিতে সরে গেছে, অর্থাৎ সরণ কোনটা হয়েছে? যদি বস্তুটা যদি এ থেকে বিতে যায় তাহলে আমরা এটাকে কি বলতে পারি? সরণ তাহলে কি এবি ভেক্টর। সেটা হচ্ছে আমার ওই বস্তুটার সরণ। আমাদের কাজ বের করার জন্য কি লাগে? কাজ বের করার জন্য লাগে হচ্ছে একটা সরণ ভেক্টর, আর একটা লাগে হচ্ছে বল। সো আমরা এখানে বল জানি, বল কি? এখানে বলা আছে বল এফ সমান সমান হচ্ছে পি এবং কিউ। পি এবং কিউ যেহেতু দুইটা বল একসঙ্গে অ্যাপ্লাই করা হয়েছে, সো আমরা যদি ফাইনালি এফ বের করতে চাই, সো এফ কি হবে? এফ এই দুইটা বলের লব্ধি। So F equal to P plus Q. লব্ধি বের করার সিস্টেম আমরা জানি, পি প্লাস কিউ সমান হচ্ছে 2i plus minus 3j plus k plus Q vector হচ্ছে 3i plus j minus 4k। এটা হচ্ছে আমার। So equal to 2i plus 3i means 5i minus 3j plus j means minus 2j plus k minus 4k that means minus 3k। So আমি পেয়ে গেলাম আমার ওই বস্তুর উপর প্রদত্ত বল, ফাইনালি আমি পেয়ে গেলাম, এটা হচ্ছে আমার F। এখন সো আমি লিখে রাখি F equal to 5i minus 2j minus 3k, এটা হচ্ছে আমার F। এখন আমার কি দরকার? সরণ ভেক্টর R দরকার। সো বস্তুটা যেহেতু এ বিন্দু থেকে বি বিন্দুতে গেছে, তার মানে তার সরণ হচ্ছে এবি। এখন এ এর স্থানাঙ্ক দেয়া আছে, বি এর স্থানাঙ্ক দেয়া আছে, তাহলে আমি অবশ্যই এটা সরণ ভেক্টর বের করতে পারি। সো সরণ ভেক্টর আর সমান সমান AB vector. So AB vector মানে কি? দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে প্রান্ত বিন্দুর স্থানাঙ্ক মাইনাস আদি বিন্দুর স্থানাঙ্ক। সো প্রান্ত বিন্দু হচ্ছে বি, বি এর স্থানাঙ্ক মাইনাস এ এর স্থানাঙ্ক। So 4 minus 2 into I x অক্ষ বরাবর প্লাস এখানে হচ্ছে minus 2 minus 3 into j plus 1 minus minus 1, 1 minus minus 1 মানে হচ্ছে 1 প্লাস 1 ইন্টু কে। সো এটি হচ্ছে আমার এবি ভেক্টর বা ওই বস্তুটার সরণ vector equal to 2i minus 5j plus 2k। এটাই হচ্ছে আমার আর এর মান। সো আমি পেয়ে গেলাম আর বা সরণ vector equal to 2i minus 5j plus 2k। So এখন আমি যদি ফর্মুলায় বসাই দেই, আমরা কি জানি কাজ W equal to F dot R. So আমি এটা ক্যালকুলেট করবো এখন, W equal to F dot R, অর্থাৎ এই দুইটা ভেক্টরের ডট গুণফল। সো আমি যদি এটাকে ডট গুণফল করি কি আসবে? 5 into 2 5 into 2 plus minus 2 into minus 5 minus 2 into minus 5 plus minus 3 into 2 minus 3 into 2। So এটাই হচ্ছে আমার W equal to 10 plus 10 minus 6 equal to 14 একক। আমাকে যদি একক বলা থাকে জুল, তাহলে আমরা এখানে জুল লিখবো, আর যদি আমাকে কিছু বলা না থাকে তাহলে আমরা কাজ ইকুয়াল টু লিখবো, যেটা হবে সেটা 14 একক। সো এই ছিল আমাদের ভেক্টরের ডট গুণফল এবং ডট গুণফল রিলেটেড বইয়ের প্রবলেম এবং বোর্ডে যে আসছিল এই প্রবলেমগুলো। আমরা এর পরের ভিডিওতে আমি তোমাদের সাথে ভেক্টরের ক্রস গুণফল এবং এই রিলেটেড কয়েকটা প্রবলেম নিয়ে আলোচনা করব। আশা করি পরের ভিডিও তোমরা অবশ্যই দেখবে। ধন্যবাদ।